আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ডাক্তার শামীমা শারমিন কান্তা, বর্তমানে শিওরসেল মেডিকেল সেন্টার গুলশান একে নিয়মিত রোগী দেখছি। আমাদের এই সেন্টারে জেরিয়াট্রিক গ্রুপ অর্থাৎ পঁয়ষট্টি বা তদূর্ধ্ব বয়সী রোগীরা যারা বিভিন্ন ধরনের জটিলতা আক্রান্ত, যেমন হাই প্রেশার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, কিডনির সমস্যা, আর্থ্রাইটিস বা বাতের সমস্যা, স্মৃতিভ্রষ্টতা বা ডিমেনশিয়া, বিভিন্ন ধরনের ইনফেকশন এবং আরও অনেক ধরনের জটিলতা যারা আক্রান্ত, যাদের বিভিন্ন ধরনের মাল্টিডিসিপ্লিনারি ট্রিটমেন্ট দরকার, সেই সমস্ত রোগীদেরকে আমরা যথাসাধ্য পরিমাণে সর্বোচ্চ চিকিৎসা দেওয়ার চেষ্টা করে থাকি। এবং এখানে বিশেষায়িত নি ক্লিনিক অর্থাৎ অস্টিওআর্থ্রাইটিসের সমস্যা যাদের আছে, যাদের তীব্র হাঁটুর সমস্যা, তাদের জন্য পিআরপি এবং স্টেম সেল থেরাপিরও ব্যবস্থা রয়েছে, যা বিশ্বমান স্বীকৃত। কাজেই আপনারা একদমই নিশ্চিন্তে আমাদের এখানে চিকিৎসা সেবা গ্রহণ করতে পারেন।